আজকের এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি দশ টাকার ভিতরে পাঁচটি আইটেম কেনার চ্যালেঞ্জ। এন্ড গাইস, প্রথমে আমাদের ভিডিও স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম গাইস, OPU HOSSAIN VLOG তোমাদের নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে হচ্ছে vlog twenty six. And guys, দেখতে দেখতে আমাদের ব্লগ টোয়েন্টি সিক্স হয়ে গেছে। আজকে ব্লগটাকে নিয়ে তোমরা টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। ইয়েস গাইস, আজকে ব্লগে আমরা করতে যাচ্ছি গাইস দশ টাকার ভিতরে পাঁচটি আইটেম কেনার চ্যালেঞ্জ। এন্ড গাইস, প্রথমে আমাদের ভিডিওটি স্টার্ট করা যাক। এখন আমরা যাবো গাইস দোকানে গিয়ে দেখবো যে কি কি পাই দশ টাকার মধ্যে। এন্ড আমাদের টার্গেট আছে গাইস পাঁচ থেকে ছয়টা আইটেম নেওয়ার। এন্ড চলো গাইস, এখন আমরা দোকানের সামনে আছি, এখন আমরা দোকানের ভিতরে যাবো। চলো গাইস, এখন আমরা দোকানের ভিতরে আছি। এখন আমরা দোকানকে বলবো যে আমাদেরকে দশ টাকার ভিতরে পাঁচটা আইটেম দেওয়ার জন্য। দেখে এখন কি কি আছে চলো গাইস। এখন মামা আমাদেরকে দিবে এন্ড তোমরা দেখো। আমাদের টার্গেট হচ্ছে গাইস পাঁচটা আইটেম নেওয়ার। একটা হয়ে গেছে গাইস। এটা হচ্ছে গাইস দুই টাকা। এটা কত করে মামা?
এটাও দুই টাকা।
এটাও দুই টাকা। এটা কত করে?
এটাও দুই টাকা।
এটাও দুই টাকা। অলরেডি আমাদের তিনটা আইটেম হয়ে গেছে। এটাও দুই টাকা করে।
এটাও দুই টাকা।
অলরেডি গাইস আমাদের পাঁচটা আইটেম ডান। এখন তোমাদেরকে এগুলো বাইরে গিয়ে দেখাচ্ছি। গাইস আমাদের দশ টাকার ভিতরে প্রোডাক্ট কিনা শেষ। এখন আমরা যাবো গাইস এগুলো রিভিউ দিতে। এন্ড চলো গাইস। গাইস আমাদের হাতে আছে এগুলো। এখন আমরা খাবো গাইস চকো চকো। এটার দাম হচ্ছে গাইস দুই টাকা। এখন টেস্ট করে দেখি চলো। গাইস ছোটকালে খাইতাম, এখন আমি বড় হয়েছি গাইস, এখনো খাচ্ছি। চলো গাইস, দুই টাকা হিসেবে গাইস মজা আছে। এখন আমরা নেক্সট আইটেমে যাই। নেক্সট আইটেম হচ্ছে দুই টাকার মধ্যে গাইস জেলপি। এখন আমরা এটা খাবো, একটু দেখি কেমন। এন্ড চলো গাইস, মজা আছে, সবগুলো আইটেমে মজা আছে গাইস মোটামুটি। এখন আমরা নেক্সট আইটেমে যাই। এখন আমরা তৃতীয় আইটেমটি টেস্ট করতে যাচ্ছি। ওটার নাম হচ্ছে গাইস ব্রো কিসমি বার। এখন চলো গাইস, এটা বাদামের, এমনি মজা আছে গাইস, দুই মোটামুটি ঠিক আছে। এখন আমরা চতুর্থ নাম্বার আইটেমে যাই। চতুর্থ নাম্বার আইটেমটি টেস্ট করতে যাচ্ছি। এটার নাম হচ্ছে গাইস চকো চকো। এখন দেখি চলো। আর গাইস প্যাকেজিংটা সুন্দর আছে গাইস। এখন দেখি গাইস, মোটামুটি ঠিক আছে, এমনি ভালোই। এখন পাঁচ নাম্বার আইটেমে যাই গাইস। এখন আমরা খাচ্ছি গাইস কুকিজ কাপ। এটা হচ্ছে আমাদের লাস্ট নাম্বার। আশা করি গাইস আগের চারটা থেকে এটা মজা হবে। এখন দেখি গাইস চলো। বাইরে কি শক্ত গাইস, এখন দেখি গাইস এটা মজা আছে অনেক বেশি গাইস। ঠিক আছে গাইস, এখন একটু পরে দেখা হচ্ছে। গাইস আমাদের দেখতে দেখতে আমাদের ব্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। এন্ড গাইস আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমরা এখন থেকে চেষ্টা করবো গাইস নিয়মিত ব্লগ আপলোড দেওয়ার। গাইস আমাদের টার্গেট হচ্ছে গাইস আমরা ঈদের আগে গাইস মানে এক হাজার গোল দিব। আর অলরেডি গাইস আর চারটা না পাঁচটা লাগে গাইস আমাদের মানে আটশো হতে। আর গাইস তোমাদের ভালোবাসা ছাড়া গাইস আমাদের কখনো সম্ভব হতো না এতটুকু। গাইস আজকের ব্লগটা ছিল এতটুকু পর্যন্ত। আশা করি ভালো লাগবে, ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এন্ড লাইক লাইক দিবেন। Thank you, thanks for watching.